নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মেষ রাশির মানুষদের জন্য, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বর্তমানে শনিদেব আপনাদের রাশি থেকে দ্বাদশভাবে অবস্থান করছেন। বর্তমানে সাড়ে সাতিও চলছে। সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে 29শে মার্চ 2025-এ। তবে শনিদেব বর্তমানে আপনাদের রাশিতে অবস্থান করছেন, যিনি আপনাদের দশম ভাব এবং একাদশ ভাবের অধিপতি। 13 জুলাইয়ের পর থেকে 27শে নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে শনিদেব বক্র গতিতে থাকবেন, অর্থাৎ শনিদেব রেট্রোগেট হয়ে যাবেন। এই সময়টাতে আপনাদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে প্রভাব পড়বে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতে দেওয়া আছে। আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। কর্মফলদাতা শনিদেব, যিনি আপনাদের দশম ভাবের লর্ড, আপনাদের 11th হাউসের লর্ড, আপনাদের দ্বাদশ ভাবে বর্তমানে অবস্থান করছেন। শনিদেব বক্র গতিতে চলে আসবেন। তো কি ফল আপনাদের প্রাপ্তি হবে সেটা তো অবশ্যই আলোচনা করব। তার আগে একটু ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কোন গ্রহকে আমরা কখন বক্রী বলি। দেখুন, গ্রহের দুটি অবস্থা, একটি বক্রী, একটি মার্গী। তো বক্রী অবস্থায় গ্রহ তখনই চলে আসে যখন সেই গ্রহটা নিজের গতি অনুযায়ী গোচর করতে অসমর্থ হয়ে যায়। অর্থাৎ কোনো গ্রহ যখন তার নিজের গতি অনুযায়ী গোচর করতে পারে না, তখনই সেই গ্রহটা বক্রী হয়ে যায়, স্লো হয়ে যায়। আর একই সাথে সেই গ্রহটা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে যায়, আর যার কারণে সেই গ্রহটার কারকতা কিন্তু অনেক অংশেই কমে যায়। আর যার জন্য তার পজিটিভ, সেই গ্রহটার পজিটিভ ফল থেকে আমরা অনেক অংশেই সেই সময়টাতে বঞ্চিত হয়ে যাই। একই সাথে কোনো গ্রহ যখন সূর্য থেকে অনেকটা ডিস্টেন্স মেনটেন করে, অনেকটা দূরে চলে আসে, তখনও কিন্তু সেই গ্রহটা বক্র গতিতে চলে আসে। অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে, তারা কি বলে, তারা বলে যখন কোনো গ্রহ বক্রী হয়ে যায় তখন সেই গ্রহটা নাকি উল্টো ঘুরতে শুরু করে, যেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তো সেসব কথা আমরা কান দেবো না। কোনো গ্রহ বক্রী অবস্থা বলতে আমরা সেই গ্রহটার স্লো গতিকে বোঝাবো। সেই গ্রহটা যেহেতু স্লো হয়ে যায় বক্রী অবস্থায়, তো তার এক ঘর আগের ফল কিন্তু কিছুটা ফল, সম্পূর্ণ ফল নয়, কিছুটা ফল সে প্রদান করতে শুরু করে দেয়। তো আপনাদের দ্বাদশভাবে যখন শনিদেব বক্রগতিতে চলে আসবেন, তখন কিন্তু 11th হাউসেরও ফল কিছুটা আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। তো শনিদেব আপনাদের দ্বাদশভাবে বক্রী হয়ে গেলে যে সমস্ত দিক থেকে আপনাদের একটু সিরিয়াস থাকতেই হবে। প্রথমত শনিদেব আপনাদের দশম ভাব অর্থাৎ কর্মস্থানের অধিপতি।
কর্মজীবনের দিক থেকে কিন্তু প্রেশার বাড়তে পারে, কাজের চাপ আপনাদের আসতে পারে, কাজের দিক থেকে দায়িত্ব আপনাদের বাড়তে পারে। একই সাথে কর্মস্থানে কারোর সাথে আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো কর্মক্ষেত্রে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। কারো পলিটিক্সের চক্করে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকেও কিন্তু অবশ্যই সিরিয়াস থাকবেন। একই সাথে পরবর্তী 3-3.5 মাসের মধ্যে কর্মজীবনের দিক থেকে পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। দেখুন, দ্বাদশ ভাব থেকে কোন কোন দিকে বিচার করা হয়। দ্বাদশ ভাব থেকে ছেড়ে যাওয়া, হারিয়ে যাওয়া, পুড়ে যাওয়া অথবা আপনাকে বের করে দেওয়া, কিছু পরিবর্তন হওয়া, এই সমস্ত কিছু দ্বাদশ ভাব থেকে বিচার করা হয়। তো দ্বাদশ ভাবে যেহেতু শনিদেব রেট্রোগেট হয়ে যাচ্ছেন, যিনি আপনাদের কর্মস্থানের অধিপতি, তো কর্মজীবনের দিক থেকে তো পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। হয় আপনি নিজে পরিবর্তন করবেন, না হয় পরিবর্তন করতে বাধ্য হবেন, অথবা আপনার কাজের ধরনকে আপনি পরিবর্তন করতে পারেন। যারা ট্রান্সফার চাইছেন, এই 3-3.5 মাস আপনাদের জন্য বিশেষভাবে পজিটিভ সময় থাকবে। আপনি পরিবর্তন অবশ্যই করতে পারেন, আর পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। কাজ পরিবর্তন করার পূর্ণ মানসিকতা এই সময় আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে বেসরকারি কোনো সংস্থাতে যারা চাকরির সাথে যুক্ত আছেন, আপনাদের কাজ পরিবর্তনের মানসিকতা থাকবে, কাজ পরিবর্তন হতে পারে, তারও পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে যারা এমএনসি কোনো কোম্পানিতে চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, পরবর্তী 3 থেকে 3.5 মাস আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। কর্মপ্রাপ্তি আপনাদের হতে পারে, কাজের দিক থেকে উন্নতিরও পূর্ণ সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখুন, বিদেশ যাত্রার যোগ আপনাদের তৈরি হতে পারে। বিশেষ করে যাদের জন্মছকে বিদেশ যাত্রার যোগ আছে শুধুমাত্র তাদের জন্য। বিদেশ যাত্রা যারা করতে চাইছেন, বিশেষ করে কর্মসূত্রে কাজের জন্য যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তবে আবারও বলছি, আপনার জন্মছকে কিন্তু বিদেশ যাত্রার যোগ থাকতে হবে, তবে এটা সম্ভব। বিদেশে যারা সেটেল হতে চাইছেন, বিদেশ থেকে যাদের ইনকাম আসে, আপনাদের জন্যও ভালো সময় থাকবে। একই সাথে ভালো সময় থাকবে তাদের জন্য যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন। ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, রিপ্রেজেন্টেটিভ হতে পারেন অথবা ওষুধের ব্যবসায়ী হতে পারেন। আপনাদের জন্য কিন্তু পরবর্তী সময়টা অর্থাৎ শনিদেব রেট্রোগেট হয়ে যাওয়ার পরের সময়টাও পজিটিভই থাকবে। একই সাথে দেখুন, শনিদেব যখন আপনাদের দ্বাদশভাবে রেট্রোগেট হয়ে যাবেন, স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে ভোগান্তির সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। এমনকি পরবর্তী 3 থেকে 3.5 মাসের মধ্যে হসপিটাল, নার্সিংহোম অথবা ডাক্তারের চক্কর আপনাদের কাটতে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস থাকবেন। একই সাথে খরচ অবশ্যই বুঝে শুনে তবেই করবেন, খরচও বাড়তে পারে। এখানে একটা কথা না বললেই নয়, দেখুন শনির দশা চলুক, শনির সাড়ে সাতে চলুক অথবা শনির রেট্রোগেটই হয়ে যাক, শনির প্রভাব যতই পড়ুক, যাদের জন্মছকে শনিদেবের অবস্থান শুধুমাত্র খারাপ আছে, জন্মছকে শনিদেব রেট্রোগেট আছেন অথবা জন্মছকে শনিদেব অত্যন্ত পীড়িত অবস্থায় আছেন, শত্রুক্ষেত্রীয় আছেন, তাদের জন্য শুধু নেগেটিভ ফল প্রাপ্তি হয়, বাকিদের জন্য কিন্তু এই প্রভাব বিশেষ কিছু খারাপ ফলদায়ক হয় না।
তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে তো আপনাদের কিন্তু সাড়ে সাতি চলাকালীন কোনো ভয়ের কোনো কারণ নেই। শনিদেব রেট্রোগেট হলেও তাতে কিচ্ছু যায় আসে না। এছাড়া শনিদেব আপনাদের দ্বাদশভাবে বক্রী হয়ে গেলে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের নবম ভাবে। সেকেন্ড হাউসে যেহেতু শনিদেবের বক্র দৃষ্টি পড়বে, প্রথমত কথাবার্তা কিন্তু ভাবনা চিন্তা করে তবেই বলবেন, কারণ সেকেন্ড হাউসে শনির বক্র দৃষ্টি স্পষ্টবাদিতা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। সোজা সাপটা কথা বলতে পছন্দ করবেন, আর যার জন্য আপনাদের রিলেশন খারাপ হতে পারে, দাম্পত্য জীবনে প্রবলেম আসতে পারে, বন্ধু বান্ধবদের মধ্যে কথা কাটাকাটি, আর্গুমেন্টের সম্ভাবনা কিন্তু থাকবে। বিশেষ করে যে কোনো রিলেশনের দিক থেকে সিরিয়াস আপনাদের থাকতেই হবে, কথাবার্তা ভাবনা চিন্তা করে তবেই বলবেন। একই সাথে শনিদেবের দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়বে। দেখুন, ষষ্ঠভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সাড়ে সাতি চলাকালীন অসামাজিক কোনো কাজে আপনি জড়াতে যাবেন না। অসামাজিক কোনো কাজের সাথে যুক্ত আছে তেমন কোনো মানুষের সাথে কিন্তু আপনাদের যত না মেলামেশা করবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো যে কোনো অসামাজিক ক্রিয়াকলাপ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, না হলে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়বেন। সাড়ে সাতি দীর্ঘ 7.5 বছর এখনো আপনাদের রাশিতে চলবে, তো সিরিয়াস তো আপনাদের থাকতেই হবে। একই সাথে পরবর্তী 6 মাসের মধ্যে কোনো মেশিন আপনাকে কিনতে হতে পারে, কোনো মেশিন আপনাকে চেঞ্জ করতে হতে পারে, অথবা মেশিনের দিক থেকে কিছু না কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। একই সাথে দেখুন, ষষ্ঠভাবে যেহেতু শনিদেবের বক্রদৃষ্টি পড়ছে, তো কিছু শত্রু আপনাদের পেছনে অ্যাক্টিভ থাকবে। কিছু মানুষ আপনি এমন খুঁজে পাবেন যারা আপনার সম্মুখে অথবা আপনার পেছনে কিন্তু বদনাম করার চেষ্টা করবে। কিছু মানুষ আপনার ক্ষতি কামনা করবে, ক্ষতি চাইবে। তো এই সমস্ত মানুষগুলো থেকে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে, কারণ এই সমস্ত দিক থেকে প্রবলেম আপনাদেরকে ফেস করতে হতে পারে, সর্বসম্মুখে আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে। শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবে, আর নবম ভাব আমাদের ভাগ্যস্থান। শনিদেবের বক্রদৃষ্টি যেহেতু ভাগ্যস্থানে পড়ছে, এখানে একটাই কথা বলবো, আপনি যে কোনো বড় সিদ্ধান্ত, সেটা যে কোনো দিক থেকে হোক, ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। সেটা বড় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, বড় কোনো ডিল ফাইনাল হতে পারে, পারিবারিক দিক থেকে কোনো সিদ্ধান্ত হতে পারে, মাথা ঠান্ডা রেখে তবেই সিদ্ধান্ত নেবেন। কারণ আপনাদের রাশিতে বর্তমানে সাড়ে সাতি চলছে, শনিদেব বক্র গতিতেও চলে আসছেন। তো হুটোপাটা করে কোনো সিদ্ধান্ত নেবেন না, না হলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি নিজেই প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। তবে এই 3-3.5 মাসের মধ্যে আপনাদের লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, বাবার দিক থেকে একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, তো এদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালোই থাকবে। তবে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, সেটাও আপনাদের জন্য ভালোই থাকবে। শুধু বড় ডিল, বড় কোনো ইনভেস্টমেন্ট। এছাড়া যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করেন, যারা ট্রেডিং করেন, আপনাদের কিন্তু একটু ভাবনা চিন্তা করে তবেই ইনভেস্ট করতে হবে, না হলে প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন, লসের সম্মুখীন আপনাদের করতে হতে পারে।
এছাড়া দেখুন, দ্বাদশভাবে শনিদেব বর্তমানে অবস্থান করছেন, সাড়ে সাতি শুরু হয়ে গেছে, শনির প্রভাব পড়ছে চন্দ্রের ওপরে। তো মানসিক দিক থেকেও একটু প্রবলেম আপনাদের মধ্যে কিন্তু বাড়তে দেখা যাবে। আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে রাগ, জেদ, হঠকারী সিদ্ধান্ত লক্ষ্য করা যেতে পারে। রাগ জেদের প্রভাব আপনাদের রিলেশনে পড়তে পারে, দাম্পত্য জীবনে পড়তে পারে। তো এই দিক থেকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে। মানসিক দিক থেকে যতটা স্টেবল থাকা যায় ততটাই কিন্তু আপনাদের জন্য পজিটিভ হবে পরবর্তী 7.5 বছর। কারণটা দেখুন, পরবর্তী 7.5 বছরে শনির প্রভাব থাকবে চন্দ্রের উপরে। চন্দ্র আমাদের মন, আর শনি একটি ম্যালিফিক প্ল্যানেট। তো মনের উপরে নেগেটিভ প্রভাব অবশ্যই থাকবে। সবকিছু ঠিকঠাক চলছে, তবু যেন মনে হচ্ছে মনটা কোথাও ভালো নেই, কিছুই যেন হচ্ছে না, এই সমস্ত ভাবনা চিন্তাগুলো কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত হনুমান চল্লিশা আপনি পাঠ করতে পারেন, অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। একই সাথে শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রংসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে আপনি জল অর্পণ করতে পারেন। তো এই সমস্তগুলো আপনি ফলো করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।